আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন আরও একটি ক্লাসে সবাইকে স্বাগতম। আজকে ক্লাসে আমরা অষ্টম শ্রেণীর গণিত বইয়ের ৬৭ পৃষ্ঠা কাজের সমাধান করব। এখানে মোট তিনটি অঙ্ক রয়েছে, প্রত্যেকটি অঙ্কের সমাধান করে দেবো একদম সহজ এবং সাবলীল ভাষায়। যারা উৎপাদকে বিশ্লেষণ করা নিয়ে ভয় পাও এবং মিডল টার্ম ব্রেকআপের পদ্ধতিটা বুঝো না, তাদের জন্য আজকে ক্লাসটা মনোযোগ সহকারে দেখতে থাকো, আশা করি বুঝতে পারবে। তো প্রথম অঙ্কটা হচ্ছে 8x² + 18x + 9। দেখো এখানে আমরা কোনো কিছু কমন নিতে পারি না, আবার এটা সূত্র বানাতে পারি না। আমাদের প্রথমে দেখতে হবে কমন যায় কিনা, তারপর দ্বিতীয়তে চেক করতে হবে সূত্র বানানো যায় কিনা। যদি এই দুটো জিনিস ফেল হয়, তারপর 3 নম্বর ধাপে গিয়ে আমরা মিডল টার্ম ব্রেকআপের পদ্ধতিতে উৎপাদকে বিশ্লেষণ করব। এখানে কমনও নেওয়া যায় না, আর তারপর এখানে আমরা সূত্র প্রয়োগ করতে পারি না, তাহলে এখানে আমরা মিডল টার্ম ব্রেকআপের পদ্ধতিটা ব্যবহার করব। দেখো এখানে এক্স এর পাওয়ার 2, এখানে এক্স এর পাওয়ার 1, আর এখানে এক্স নেই। এই জিনিসটা চেক করে নেবে প্রথমে রাশিটা ঠিক আছে কিনা। এখানে এক্স এর পাওয়ার 2, তারপর এক্স এর পাওয়ার 1, আর পরেরটাতে এক্স থাকবে না। এরকমভাবে যদি ঠিক থাকে তাহলে আমরা কাজ শুরু করব। তো এখানে দেখো এক্স স্কোয়ারের সহগ আছে 8, তো এই 8 আর একদম শেষের যেই পদটা আছে 9, এই দুটো গুণ করতে হবে। 8 আর 9 এই দুটো গুণ করলে 8 নং 72। এবার এই 72কে আমাদের উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। 72কে আমরা 2 দিয়ে ভাগ করতে পারি, কত হবে? 3 দুগুণে 6, 6 দুগুণে 12, তারপর আবার 2 দিয়ে যায় 18 দুগুণে 36, আবার 2 দিয়ে যায় 9 দুগুণে 18, তারপর 3 দিয়ে যায় 3 তিরিকে 9। এবার এই যে সংখ্যাগুলো পেয়েছি 2 2 2 3 3, এই সংখ্যাগুলোকে আমাদের দুটি সংখ্যায় বানাতে হবে। তারপর দুটি সংখ্যা যোগ করে বা বিয়োগ করে যাতে 18 হয় সেটা আমাদের খেয়াল রাখতে হবে। আচ্ছা, আমরা যোগ করবো নাকি বিয়োগ করবো একটু দেখি। এক্স স্কোয়ারের চিহ্নটা হচ্ছে প্লাস আর 9-এর চিহ্নটা হচ্ছে প্লাস। এই দুটো চিহ্ন যদি একই রকম থাকে তাহলে মাঝখানেটা আমরা যোগ করে পাবো। যেহেতু এটাও প্লাস এটাও প্লাস, তাহলে মাঝখানেটা আমরা যোগ করে পাবো, আর দুই রকম হলে বিয়োগ করে পেতাম। যেহেতু একরকম আছে তাহলে মাঝখানেটা আমরা যোগ করে পাবো। তো আমরা দেখি কি কি যোগ করে আমরা 18 পাই। তো প্রথমে এখান থেকে আমরা যদি 2 নেই, এখানে অনেক বড় একটা সংখ্যা হয়, এখানে 2 নিলে এখানে কত হয় 2 দুগুণে 4, আর এখানে 3 তিরিকে 9, 9 আর 4, 4 নং 36, অনেক বড় হয়ে যায়। তাহলে এখান থেকে দুটা নেই, দুটা নিলে এখানে 2 দুগুণে 4 হয়, আর এখানে কত হয় 3 দুগুণে 6, 3 6 18, 18 হয়। এখানে 18 হলে 18 আর 4 যোগ করলে আমরা 18 পাই না, অনেক বড় হয়ে যায়, যেহেতু অলরেডি 18 পেয়ে গেছি। তাহলে এখান থেকে আমরা 3টা নিলে কত হয় 2 দুগুণে 4, 4 দুগুণে 8, আর এখানে 3 তিরিকে 9, 9 আর 8 যোগ করলে 18 হয় না, বড় হয়ে যায়। হ্যাঁ, কত হয়ে যায় এটা 17 হয়ে যায়, মানে ছোট হয়ে যায়। তারপরে যদি আমরা এবার এই 4টা নিই প্রথম থেকে, তাহলে কত হয় 2 দুগুণে 4, 4 দুগুণে 8, 8 আর 3, 3 8 24, 24 আর 3 তো বড় হয়ে যায়। তাহলে এইভাবে না আমরা উল্টাভাবে চেষ্টা করি, এখান থেকে 3 নেই আর এখান থেকে 2 নেই, তাহলে কত হয় 3 দুগুণে 6 হয়। আর বাকিগুলো এই তিনটা গুণ করলে 2 দুগুণে 4, 3 4 12, 12 আর 6, তাহলে 12 আর 6 দেখো যোগ করলে 18 আমরা পেয়ে গেলাম। তাহলে সংখ্যা জোড়া হচ্ছে 12 আর 6 পেয়ে গেছি। এখন যেহেতু যোগের 18, তাহলে এটাও যোগের হবে এটাও যোগের হবে, একই রকম চিহ্ন হবে যেহেতু আমরা যোগ করব।
তাহলে এখানে কি আছে, 8x² যেভাবে আছে রেখে দিব, প্লাস 9 যেভাবে আছে রেখে দিব, শুধু মাঝখানের এই প্লাস 18x এটাকে আমরা ভাঙিয়ে লিখব, একবার লিখব প্লাস 6 সাথে একটা এক্স দিব, তারপর এবার লিখব প্লাস 12 সাথে একটা এক্স দিব। এখন আমরা কমন নিব, এই দুটো থেকে কি কমন যায়, দেখো এটা হচ্ছে এখানে এক্স স্কোয়ার আছে, এখানে এক্স আছে, তো এক্স দুইটা এখানে একটা, তাহলে একটা এক্স কমন যায়। আর এখানে আছে 8, এখানে আছে 6, দুইটাই জোড় সংখ্যা, তাহলে এখান থেকে 2 কমন যায়, 2 নিলে 4, এখানে 3, তো 4 2 কমন যায়। তাহলে কত হয়, এখান থেকে 2, 8 থেকে 2 নিয়ে আসলে 8কে 2 দিয়ে ভাগ করে 4 হয়। তারপরে এক্স স্কোয়ার থেকে একটা এক্স চলে আসলে একটা এক্স থাকে, তারপর প্লাস এই 6 থেকে 2 চলে আসলে 6কে 2 দিয়ে ভাগ করলে কত হয়, 3 দুগুণে 6, 3 হয়। আর এক্স তো নিয়েই এসেছি। তারপর এখানে কি থাকে প্লাস, দেখো এখান থেকে 12x আর প্লাস 9-এর মধ্যে কি কমন যায়, 3 কমন যায় না, 3 কমন নিলে কি হয়, 12কে 3 দিয়ে ভাগ করলে 4 হয়, 3 4 12, থাকে এক্স প্লাস এ প্লাস এ প্লাস 9কে 3 দিয়ে ভাগ করলে 3 তিরিকে 9। এবার এই যে দুটা পদ, এই দুটা পদের মধ্যেই 4x plus 3 আছে, তাহলে 4x plus 3 আমরা এই দুটো থেকে নিয়ে আসলাম। এখন এটার মধ্যে 4x plus 3 নিয়ে এসেছি, থাকে হচ্ছে 2x, আর এটার মধ্যে থেকেও 4x plus 3 নিয়ে এসেছি, থাকে প্লাস 3। আমরা অ্যান্সার পেয়ে গেছি। এবার দুই নংটা খেয়াল করো, লেখা আছে 27x² plus 15x plus 2। তো এখানে কোনো কিছু কমন নেওয়া নিয়ে আমরা সূত্র প্রয়োগ করতে পারি না। তাহলে এখন আমরা 3 নম্বর ধাপে যাব, আমরা মিডল টার্ম ব্রেকআপের মাধ্যমে এটাকে উৎপাদকে বিশ্লেষণ করব। তো দেখো রাশিটা ঠিক আছে না, ঠিক আছে কিনা, প্রথমটার মধ্যে এক্স এর পাওয়ার 2, দ্বিতীয়টার মধ্যে এক্স এর পাওয়ার 1, আর তৃতীয়টার মধ্যে এক্স নেই, তাহলে রাশিটা ঠিক আছে। তো এখন আমরা কাজ শুরু করে দেব। দেখো এখানে যেহেতু এক্স স্কোয়ারের সহগ আছে, তাহলে এই সহগটা আমাদের নিতে হবে। 27 আর 2 এই দুইটা আগে গুণ করতে হবে। তো 27 আর 2 গুণ করলে কত হয়, 7 দুগুণে 14 4, হাতে থাকে 1, 2 দুগুণে 4 আর 1 যোগ করলে হয় 5, তার মানে 54। তাহলে 54কে এবার আমাদের উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। এটা 2 দিয়ে ভাগ করা যায়, তাহলে 2 দুগুণে 4, তারপর 14, 7 দুগুণে 14 27, তারপর আবার এটা 3 দিয়ে যায়, 3 নং 27, এবার এটা 3 দিয়ে যায়, 3 ত্রিকে 9। তো এই যে উৎপাদকে বিশ্লেষণ করেছি, এখন এটার এক্স স্কোয়ারের চিহ্নটাও প্লাস, 2 এর চিহ্নটাও প্লাস, দুইটা চিহ্ন যদি একই রকম তাহলে মাঝখানেরটা কি আমরা যোগ করে পাবো, তার মানে কত কত যোগ করে 15 হয় সেটা আমাদের দেখতে হবে। তো এখান থেকে আমরা নিই 3 দুগুণে 6 আর এখানে হচ্ছে 3 তিরিকে 9। তো দেখো এই যে 6 আর 9 পেয়ে গেছি, 15 যোগ করলে 15 হয়, তাই না? তো যেহেতু এটা যোগ মানে 15 এর সামনে চিহ্নটা হচ্ছে প্লাস, তাহলে এটাও প্লাসের হবে, এটাও প্লাসের হবে, যেটা একই রকম চিহ্ন দিতে হবে। আর 27x স্কোয়ারটা যেভাবে আছে রেখে দিলাম, প্লাস 2 যেভাবে আছে রেখে দিলাম, শুধু এই প্লাস 15x এটাকে আমরা ভেঙে লিখবো প্লাস 6x আর প্লাস 9x, plus 6 সাথে একটা এক্স, প্লাস 9 সাথে একটা এক্স। এবার আমরা কমন নিব।
এই দুটোর মধ্যে কি কমন যায়? এটা 27, এটা হচ্ছে 6, তাহলে 3 কমন যায় এখান থেকে। আর এখানে এক্স দুইটা, এখানে একটা এক্স, তাহলে এক্স কমন যায়। 27কে 3 দিয়ে ভাগ করলে 3 নং 27, 9 হয়। এক্স স্কোয়ারকে এক্স দিয়ে ভাগ করলে একটা এক্স থাকে। তারপর প্লাস 6কে 3 দিয়ে ভাগ করলে 2 হয়, 3 দুগুণে 6, আর এক্সকে এক্স দিয়ে ভাগ করলে কাটাকাটি চলে যায়। তারপর প্লাস এখানে 9x plus 2 কি কমন যায়? 1 কমন যায়। দেখো 9x plus 2 এর মধ্যে কিন্তু কোনো সংখ্যাই নেই, শুধুমাত্র 1 আমরা কমন নিতে পারি। যদি কোনো সংখ্যা না পাই তাহলে আমরা 1 নিয়ে নিব, 1 কমন নিতে পারি। তাহলে 1 কমন নিলে এখানে এই 9xকে 1 দিয়ে ভাগ করলে 9xই হবে, আবার প্লাস 2কে ভাগ করলে প্লাস 2ই হবে, যা আছে তাই লিখে দিবে। তো এই যে দুটা পদ পেয়েছি, দুটা পদের মধ্যে 9x plus 2 আছে, তাহলে 9x plus 2টা আমরা কমন নিয়ে আসলাম, পড়ে থাকলো এখানে 3x আর এখানে থাকলো প্লাস 1, আমরা অ্যান্সার পেয়ে গেছি। এবার 3 নংটা খেয়াল করো, লেখা আছে 2a² minus 6a minus 20। তো আমরা কি চেক করবো? প্রথমে আমরা দেখবো কমন নেওয়া যায় কিনা। দেখো এখানে সবগুলোর মধ্যেই জোড় সংখ্যা আছে, তার মানে আমরা একটা সংখ্যা কমন নিতে পারি, 2 কমন নিতে পারি। তো 2 কমন নিয়ে আসলে এখানে 2 ভাগ মানে 2a স্কোয়ারকে 2 দিয়ে ভাগ করলে 2 2 কাটাকাটি চলে যায়, থাকে a square, তারপর এই 2 এর সামনে প্লাস আছে, প্লাস এ মাইনাস এ মাইনাস। এই চিহ্নটা কিন্তু অনেকেই ভুল করে, এটা একটু সাবধানে করবে। এটার সামনে যে চিহ্নটা আছে আর যেটা নিবে সেটা সামনে চিহ্নটা দুটো গুণ করে দেবে, প্লাস এই যে এটার সামনে প্লাস, এটা মাইনাস, প্লাস মাইনাস মাইনাস হয়। 6কে 2 দিয়ে ভাগ করলে 3 হয়, আর এখানে এ আছে, এই প্লাস এ মাইনাস এ মাইনাস, 20কে 2 দিয়ে ভাগ করলে 10 হয়। এবার 2 যেভাবে আছে সেটা রাখো। এবার এই ভিতরের যে রাশিটা আছে এইটাকে কি করা যায় সেটা খেয়াল করো। এখান থেকে তো অলরেডি আমরা কমন নিয়েছি, এবার দেখো এটা সূত্র বানানো যায় কিনা। যেহেতু এখানে যে 10 আছে, 10 কিন্তু কোনো কিছুর বর্গ না, তাহলে এটা সূত্র বানানো যায় না। আবার এখানে মাইনাস আছে, তো এটা সূত্র বানানো যায় না। তাহলে আমরা 3 নম্বর ধাপে কি করব, মিডল টার্ম ব্রেকআপের মাধ্যমে এইটুকুকে আমরা উৎপাদকে বিশ্লেষণ করব। তো দেখো এখানে এ স্কোয়ার আছে, মানে এর পাওয়ার 2 আছে, এখানে এর পাওয়ার 1 আছে, আর 10 এর সাথে এ নেই, তাহলে এটা রাশিটা সাজানো আছে। এবার আমরা মিডল টার্ম করতে গেলে এ স্কোয়ারের সহগ নেই, তাহলে এই 10 নিয়ে কাজটা করতে হবে। তাহলে 10কে আমরা উৎপাদকে বিশ্লেষণ করি, প্রথমে 2 দিয়ে ভাগ করা যায়, তাহলে 5 হয়, আর কিছু হয় না। এখন 5 আর 2 আর 5 পেলাম। এ স্কোয়ার এর চিহ্নটা কি প্লাস, 10 এর চিহ্নটা কি মাইনাস, একটা প্লাস একটা মাইনাস, তার মানে দুটো দুই রকম চিহ্ন। তাহলে মাঝখানের সংখ্যাটা আমরা কিভাবে পাবো, আমরা বিয়োগ করে পাবো। তার মানে এই যে 5 আর 2, 5 আর 2 যদি আমরা বিয়োগ করি তাহলেই কিন্তু আমরা হচ্ছে 3 পাই। এখন কথা হচ্ছে 5-এর সামনে প্লাস হবে নাকি মাইনাস হবে, মানে কোনটার সামনে প্লাস আর কোনটার সামনে মাইনাস হবে। দেখো -3 আছে, 3 এর সামনে কি আছে, মাইনাস আছে না? 3 এর সামনে যদি মাইনাস থাকে তাহলে আমরা বড়টার মানে এখানে যেই চিহ্নটা থাকবে সেই চিহ্নটা বড়টার আগে দিব। এখানে বড় কোনটা 5, তাহলে 5-এর সামনে মাইনাস দিব, তাহলে 2 এর সামনে প্লাস হবে, তাহলে -5 থেকে +2 বিয়োগ করলে -3 থাকে, ঠিক আছে, বড় সংখ্যাটা থেকে যায়।
তাহলে এখন সব কিছু করা শেষ। এখন এখানে যা আছে লিখে দিই। এখানে এ স্কোয়ার আছে, এটা যেভাবে আছে রেখে দাও। এখানে -10 আছে, এটা যেভাবে আছে রেখে দাও। শুধু -3কে 3a কে আমরা লিখবো -5 সাথে একটা এ, তারপর লিখবো +2 সাথে একটা এ। এবার কমন নিব আমরা, এখানে 2 আছে যেভাবে আছে রেখে দাও। এই দুটার মধ্যে এ আছে কমন, এই কমন নিয়ে আসলে দুটার মধ্যে একটা এ চলে আসছে, থাকে একটা মাইনাস আছে, একটা এ চলে আসছে, থাকে 5। আর এখানে কি যে +2a আর -10, দেখো সংখ্যা 2 কমন যায়, তাহলে এই +2 কমন নিলে এখানে 2 চলে এসেছে, থাকে a plus a minus a minus 10 থেকে মানে 10কে 2 দিয়ে ভাগ করলে হয় কত 5। এই 2কে আমরা ব্রেকেটের মধ্যে রাখবো। এবার 2 যেভাবে আছে রাখো, এই যে এই একটা পদ এই একটা পদ, দুইটা পদের মধ্যে কিন্তু a minus 2 5 আছে, তাহলে a minus 5টা আমরা কমন নিয়ে আসি, থাকে কি এখানে পড়ে থাকে এ আর এখানে পড়ে থাকে +2। আমাদের এই উৎপাদকে বিশ্লেষণ করা আছে শেষ। দেখো শিক্ষার্থীরা, মিডল টার্ম ব্রেকআপটা অনেকেই অনেক কঠিন মনে করো, জটিল মনে করো। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে সঠিকভাবে বুঝে যদি তোমরা একটু পরিশ্রম করতে পারো, কিছুটা সময় প্র্যাকটিস করো, তাহলে কিন্তু এই সহজ জিনিসটা অনেক সহজ হয়ে যাবে এবং তোমরা করতে খুবই মজা পাবে। যে কোনো অঙ্ক দেখলেই নিজেরা সমাধান করতে পারবে। তো আমি এখানে চেষ্টা করেছি একদম ইজিয়েস্ট পদ্ধতিতে ব্যাখ্যা করে দেওয়ার জন্য। মিডল টার্মের পদ্ধতিটা সবচেয়ে সহজভাবে কিভাবে বোঝানো যায় সেই চেষ্টাটাই করেছি। তোমরা ভালোভাবে বোঝো বিষয়টা এবং নিজেরা প্র্যাকটিস করো। তোমাদের বইয়ে অনেক অনেক উদাহরণ দেওয়া আছে, সেগুলো প্র্যাকটিস করো, দেখবে তোমরা সফল হবে। তো আজকে বিদায় নিতে হচ্ছে, দেখা হবে নতুন আরও একটি ক্লাসে। তোমাদের অষ্টম শ্রেণীর গণিত বইয়ের সকল অঙ্কগুলোর সমাধান ধারাবাহিকভাবে আমাদের এখানে পাবে। তো সেগুলো পেতে হলে আমাদের সাথেই থাকতে হবে। আল্লাহ হাফেজ।